নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পশ্চিম রণাঙ্গনে যখন কিছুটা স্থিতাবস্থা রয়েছে, সিজফায়ার রয়েছে, অর্থাৎ আমরাও গুলি চালাবো না, পাকিস্তানও গুলি চালাবে না, ঠিক সেই অবস্থা রয়েছে। সেই সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকাল গভীর রাত পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাড়িতে একটা বৈঠক হচ্ছিল। সেই বৈঠকে ছিলেন এস জয়শঙ্কর, ছিলেন অজিত ডোভাল, ছিলেন অমিত শাহ এবং অবশ্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমরা যখন এই প্রতিবেদন আপনাদের জন্য পেশ করছি তখনও পর্যন্ত চল্লিশ মিনিট বৈঠক চলছে। কখন গভীর রাতে শেষ পর্যন্ত শেষ হয়েছে, কী নিয়ে আলোচনা হয়েছে আমরা কেউ জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এটা যখন একদিক, অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী এখন ধ্বংসস্তূপগুলো ঘুরে বেড়াচ্ছেন। মিলিটারি এয়ারবেস, যেখানে এয়ার রেডার সিস্টেম নষ্ট করে দিয়েছেন, পাকিস্তান মিলিটারি বেসের মিলিটারিদের মনোবল একদম তলায় তলিয়ে গেছে, সেখানে যাচ্ছেন, গিয়ে একটু উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন। সেখান থেকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী আচমকা প্রেসের সামনে বলেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে বসতে চাই। মার খেয়ে শেষ পর্যন্ত হুঁশ ফিরেছে। তার কারণ চন্দ্রভাগার জল, সিন্ধু নদের জল বন্ধ হয়ে পাকিস্তানে একটা ইকোনমিক ক্রাইসিস দেখা দিয়েছে। আমি আজকে এইসব বিষয়গুলো নিয়ে আসতে আসতে হঠাৎ আমার চোখে পড়ল একটা খুব ইন্টারেস্টিং ছবি। ওয়াগা সীমান্ত আপনারা জানেন বন্ধ করে দিয়েছে, ভারতও বন্ধ করে দিয়েছে। সে ওয়াগা সীমান্ত দিয়ে কোনো পারাপার হবে না ভারত ভারতের সঙ্গে পাকিস্তান। কিন্তু সেই ওয়াগা সীমান্ত পাকিস্তান খুলল একটি নির্দিষ্ট কারণে। আফগানিস্তানে একটা বিশাল মানে ষোলো চাকার লরি, যাতে যার মধ্যে আফগানিস্তানের ফ্রুটস থাকে, সেই গাড়িতে করে ভারতবর্ষে আসছিল। এখন আচমকা পাকিস্তান সেটা ছেড়ে দিল, ভারতে ঢোকার জন্য অনুমতি দিয়ে দিল। কি কারণে দিল? কারণটা খুব স্পষ্ট যে আফগানিস্তানকে শান্ত রাখার জন্য, কারণ আফগানিস্তান থেকে প্রচুর ফল ফ্রুটস আমাদের ভারতবর্ষে আসে এবং সেটা অবশ্যই পাকিস্তানের মধ্যে দিয়ে আসে, ওয়াগা সীমান্ত দিয়ে সেটা প্রবেশ করে। স্বাভাবিকভাবে এখন সেটা প্রবেশ করার কথা নয়, কিন্তু সেটা প্রবেশ করলো কেন? যে আফগানিস্তানকে শান্ত রাখার জন্য পাকিস্তান ওয়াগা সীমান্তে আফগানিস্তানের এই লরিটাকে ভারতবর্ষের মধ্যে ঢোকার অনুমতি দিল। সেই ছবিটা এই মুহূর্তে প্রতিবেদনে দেখছেন। আমরা লেটেস্ট আপডেটগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি, যে খবরগুলো mainstream media, electronics media, Bangla সংবাদপত্র কেউ আপনাদের কাছে নিয়ে আসে না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ খবর, খুব রটে ছিল না যে বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে, বালুচ স্বাধীন হয়ে গেছে। ভারতবর্ষে মিডিয়া প্রচুর প্রচার করেছিল। আদতে বালুচ বালুচিস্তান এখনও স্বাধীন হয়নি, সেখানকার তিনটে গ্রুপ বিভিন্নভাবে লড়াই লড়ছে। তেমনই একটি গ্রুপ পনেরো তারিখ, মানে আমি এটা পনেরো তারিখের কথা বলছি, পরশুদিন সন্ধ্যে সাড়ে ছটার সময় তারা আচমকা একটি নির্দিষ্ট চেক পয়েন্ট সেইটা দখল করে। কিভাবে দখল করে? পনেরোই মে সন্ধ্যে সাড়ে ছটার সময় ঘটনাটা ঘটে হারানবো চাড্ডি নাল এরিয়াতে, গদর ন্যাশনাল হাইওয়ে এনএইচ টোয়েন্টি ফাইভ লিঙ্কে। সেখানে আচমকা সমস্ত মানে সরকারি মানে পাকিস্তান মিলিটারির প্রচুর হেভিলি লোডেড ট্রাকস যাচ্ছিল, প্রচুর অস্ত্র ছিল, সেটা ভারত সীমান্ত থেকেই সেগুলো আবার বালুচিস্তানে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। সেইগুলোকে আচমকা রেড করে এবং সমস্ত সেই ওয়েপন্সগুলোকে নিয়ে নেয়। সেটা বালুচ লিবারেশন ফ্রন্ট তারা একদম প্রেস বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেয়। আমি একটুখানি পড়ে শোনাচ্ছি। All government issued weapons and other equipments present at the site were confiscated and taken away. অর্থাৎ বালুচ লিবারেশন ফ্রন্ট সেগুলো পাকিস্তানের কাছ থেকে নিয়ে নিয়েছে। আরেকটা রিপোর্ট, মানে সেখান থেকেই বলছে তারা যে Levies checkpoint and Haranbo Chardhi Nal বলে বলছে, the organisation reaffirms its commitment to continue targeting the machinery of the occupying Pakistani state occupying Pakistani state until the liberation of Baluchistan is achieved. Until the liberation of the Baluchistan is achieved. আমরা যারা বলছিলাম না বালুচ স্বাধীনতা পেয়ে গেছে, বালুচিস্তান স্বাধীনতা পেয়ে গেছে, এটা যে ভুল এই বালুচ লিবারেশন ফ্রন্টের এই বিবৃতিটাতে পরিষ্কার। Until the liberation of the Baluchistan is achieved, যতদিন না বালুচিস্তান স্বাধীন হয় ততদিন পর্যন্ত এগুলো চলবে। এনএইচ পার্টিকুলার ওদের এনএইচ টোয়েন্টি ফাইভ লিঙ্ক রোডের যত অস্ত্র যাচ্ছিল সেই অস্ত্রগুলোকে তারা ইতিমধ্যে নিয়ে নিয়েছে। এটা হচ্ছে বালুচিস্তানের লেটেস্ট ডেভেলপমেন্ট। আমরা গতকাল ষোলো পাঁচ মানে আমি ষোলো তারিখের আপডেটটা দিয়ে আমি একটু পূর্ব রণাঙ্গনে আসবো। আপনারা হঠাৎ ভাববেন যে পাকিস্তান রণাঙ্গন থেকে হঠাৎ পূর্ব রণাঙ্গনে কেন আসছি, কী ডেভেলপমেন্ট হয়েছে, কী হয়েছে হয়েছে তার কারণ দুটো ছোট্ট টুকরো ঘটনা ভারতবর্ষকে বিব্রত করার পক্ষে যথেষ্ট হয়েছিল। এক হচ্ছে চিকেন্স নেক নিয়ে অনেক দিন ধরে একটু উসখুস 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 করছিল বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকার, এবং তারা পাকিস্তানের মিলিটারি জেনারেল, ভারতের বাংলাদেশের মিলিটারি জেনারেল, তারা বিভিন্ন সময় চিকেন্স নেক, আমরা সেভেন সিস্টার্স উড়িয়ে দেবো, অনেক ডায়লগ টায়লগ দিয়েছিলেন না। সাম্প্রতিককালে একটা রিপোর্ট এলো, লালমনিরহাট, যেটা ভারতীয় সীমান্ত থেকে কুড়ি কিলোমিটার দূরে, সেখানে একটা নাভাল বেস মানে মিলিটারি এয়ার বেস তৈরি করার জন্য নাকি চীনকে বাংলাদেশ সরকার অনুমতি দিচ্ছে। অর্থাৎ চীনের মধ্যে মানে বাংলাদেশের মধ্যে চীন এসে অপারেট করবে, সেই এয়ার বেসটাকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করবে। এরকম একটা রিপোর্ট, আনঅফিসিয়াল নয়, খুব আনঅফিসিয়াল রিপোর্ট, কিন্তু সংবাদ মাধ্যম এটাকে ফোকাস করার চেষ্টা করছিল। সত্যি কি চিকেন নেককে বিব্রত করতে পারবে? আমি এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে, মানে দীর্ঘদিন ধরে ভারতীয় মিলিটারি ব্যবস্থার সঙ্গে যুক্ত এবং খুব সিনিয়র পজিশনে প্রচুর মানে সেনাবাহিনীর কমান্ডকে তিনি কমান্ড মানে সেনাবাহিনীর বাহিনীকে তিনি কমান্ড করেছেন, নেতৃত্ব দিয়েছেন। সে মানুষটি কি বললেন আমি তাই সেটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু আরও একটা ডেভেলপমেন্ট বাংলাদেশের হয়েছে। মোহাম্মদ ইউনূস সম্প্রতি আমি সেটা দেখছিলাম যে চট্টগ্রাম ভিজিটে গিয়ে, চট্টগ্রাম নিয়ে তাদের একটু সমস্যা আছে, সেই চট্টগ্রামে ভিজিটে গিয়ে সেখানে প্রেসের সামনে একটা বক্তব্য রেখেছেন। বক্তব্যটা হচ্ছে যে এই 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 চট্টগ্রাম বন্দরকে সামনে রেখে ওদিকে ভুটান, নেপাল, বাংলাদেশ এবং সেভেন সিস্টার্স, ভারত নয়। খেয়াল করে দেখুন মোহাম্মদ ইউনূসের ঔদ্ধত্যটা একটু ভালো করে ভেবে দেখুন। আজ আছেন কাল নেই, যে কোনো সময় চলে যেতে পারেন। কারণ ইতিমধ্যেই খবর সংবাদ মাধ্যমে বেরিয়েছে যে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি তিনি নাকি লুঙ্গি টুপি পরে ফ্লাইট ধরে বিদেশে পালিয়ে গেছেন, এমন একটা রিপোর্ট গত তিন দিন আগে বেরিয়েছিল। সত্যি কি পালিয়েছেন জানি না, আমি সরাসরি ব্রিগেডিয়ার দাসের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম, তিনি কিছুটা আমাদের অবহিত করেছেন সমস্ত ব্যাপারটা নিয়ে। কিন্তু মূলত যেটা, যে এই যে এই যে উসখুস করার মনস মানসিকতাটা, আসলে মৌলবাদীদের খুশি করার জন্য মোহাম্মদ ইউনূস এটা করছেন। তিনিও জানেন যে চিকেন্স নেক নিয়ে কিচ্ছু করতে পারবেন না, তার কারণ চিকেন্স নেকে এমন একটা ভারতীয় মিলিটারি ব্যবস্থা গড়ে উঠেছে ওই ওই চত্বরে, যেখানে মানে বাংলাদেশ যদি একটু হাত বাড়ানোর চেষ্টা করে সেই হাতটা পুড়ে যাবে না উড়ে যাবে, এরকম একটা অবস্থা হতে পারে। ফলত ভারত বাংলাদেশ যদি পাকিস্তান বা চীনেরও সমর্থন নেয়, কিছু তাদের পক্ষে করা সমর্থ সম্ভব নয়। আমি সেই জায়গাটাই ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে পরিষ্কার করেছি। আজকে আমি তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেছি, সেই প্রতিবেদনটা আপনাদের শোনাবো। কিন্তু তার আগে বলি যে দুটো ডেভেলপমেন্ট, একটা হচ্ছে ওই লালমনিরহাটের চীনা বেস কি আদৌ হচ্ছে এক, দ্বিতীয়ত দ্বিতীয়ত মোহাম্মদ ইউনূস যেটা করছেন সেটা হচ্ছে সেভেন সিস্টার্স কথাটা বলে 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 ভারতবর্ষের ওপর একটা মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি বলবো না, প্র্যাকটিক্যালি ভারতকে একটু বিব্রত করার জায়গা, এবং সেভেন সিস্টার একটা আলাদা আলাদা স্টেট হিসেবে ডিক্লেয়ার্ড হতে পারে, বাংলাদেশের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক তৈরি হতে পারে, সামুদ্রিক বন্দর তারা ব্যবহার করতে পারবে। এই যে প্রচ্ছন্নভাবে ভারতকে খোঁচা দেওয়ার যে চেষ্টাটা করছেন, এবং এটা করতে গেলে শেষ পর্যন্ত বাংলাদেশের কপালে কি দুঃখ আসতে পারে এবং বাংলাদেশ কি কি হতে পারে, মানে বাংলাদেশের কপালে কি জুটতে পারে। সাম্প্রতিককালের নটা জঙ্গি ঘাঁটি ভারতবর্ষ যে গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের মাটিতে, পাকিস্তান কিচ্ছু করতে পারেনি। বাংলাদেশকে বাংলাদেশের জঙ্গি ঘাঁটিগুলো গড়তে কতক্ষণ সময় লাগবে? কেউ বলছেন পনেরো মিনিট, কেউ বলছেন কুড়ি মিনিট। সেটা কি মোহাম্মদ ইউনূস জানেন না? জানেন। তা সত্ত্বেও ক্রমাগত এই এই প্রভোকেশনটা তিনি তৈরি করছেন। জানেন নিজের নিজের স্থায়িত্বও তিনি জানেন, আজ হোক কাল তাকে প্যারিসে উড়ে যেতে হবে, অথবা তিনি গদিচ্যুত হবেন এবং জেলবন্দি হবেন। সেরকম একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে হয়ে রয়েছে এই মুহূর্তে পরিস্থিতিতে। তো আমি আজকে সামগ্রিকভাবে সমস্ত বিষয়টা নিয়ে ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে সরাসরি প্রশ্ন করেছিলাম যে চীন বা বাংলাদেশ কতটা লালমনিরহাট থেকে ভারতকে বিব্রত করতে পারে, কিংবা চিকেন্স নেক নিয়ে যদি বাংলাদেশ ভারতবর্ষে কোনো ভারতবর্ষকে কোনো জায়গায় কোনো ক্রমে কোনোভাবে বিব্রত করে, তাহলে তার তার পরিস্থিতি এটা কোথায় গিয়ে দাঁড়াবে। পরিষ্কার ব্রিগেডিয়ার দেবাশিস বললেন যে সম্ভবই নয়, প্রশ্নই ওঠে না, আর যদি করতে চেষ্টা করে হাতটা উড়েই যাবে। আমি সরাসরি আজকে আপনাদের ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কথা শোনাবো।
ঠিক আছে দাদা, আমি এটা দুটো পার্টে উত্তর দিচ্ছি। আমি প্রথমে লালমনিরহাটের চীনের ব্যাপারটা বলছি।
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ, তো দেখুন, চীন যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে এই এই পৃথিবীর এই গ্লোবাল সাউথ যেটাকে বলে, পৃথিবীর এই এই দিকের গোলার্ধের দেশগুলোর মধ্যে তারা একাধিপত্য চাইছে।
হুম হুম।
সেখানে ভারত তাদের একটা কম্পিটিশনের জায়গায় আসছে। এখনো আমরা ইকোনমিক্যালি তাদের আশেপাশে আসতে পারিনি, কিন্তু কাছাকাছি তো আসছি, ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছি। কিন্তু আমরা এখন ইকোনমিক্যালি ফোর্থ থেকে থার্ডে এসে গেছি, আর চীন তো বিশাল ইকোনমি, আপনি জানেনই। তো এবার কি হচ্ছে যে আমরা যত ক্লোজিং করছি চীনের তত ভারতকে ঘিরে ফেলার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এটা কীরকমভাবে আমি বলছি, চীন যত ভারতের প্রতিবেশী আছে সেটা সমুদ্রের উপরে হোক ইন্ডিয়ান ওশেনে, বা আমাদের সঙ্গে যাদের বর্ডার আছে, ধরুন ধরুন নেপাল, ধরুন ভুটান, ধরুন মিয়ানমার, হ্যাঁ, তারপরে বাংলাদেশ, ধরুন পাকিস্তান। আর আপনি যদি ওইদিকে দেখেন তো এবার আপনি চলে আসুন জলের দিকে, ধরুন শ্রীলঙ্কা, ধরুন মালদ্বীপস, ধরুন আপনার কি বলে মরিশাস, এবং এই পুরো এরিয়াটাতে চীন নানানভাবে তাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে, তাদেরকে অল্প পয়সা লোন দিয়ে, তাদের করাপ্ট লিডারদের কিনে নিয়ে একটা ঘাঁটি বানাচ্ছে এবং ভারতকে ঘিরছে। চীন এটা করে। হ্যাঁ, চীন এটা চীনের পুরনো স্ট্র্যাটেজি, একটাকে বলে সালামি স্লাইসিং, আর একটাকে বলে যে হ্যাংম্যান নুজ, মানে এটাকে ওরা একটু করে কেটে নেয়, একটু একটু করে কাটতে থাকে, আপনি জানতেও পারবেন না, অল্প অল্প করে আপনার জমি নিয়ে নেবে। অলরেডি যেমন ভারতের অনেকটা জমি ওই ষাটের দশকের যুদ্ধতে চীন নিয়ে নিচ্ছে। তারপরে পিওকে থেকে যেটা একটা বড় এরিয়া, যেটাকে আমরা আকসাই চীন বলি, সেটাও চীন নিয়ে নিয়েছে, পাকিস্তান দিয়ে দিয়েছে চীনকে একটা বড় অংশ। তো এইরকমভাবে চীনের চলছে সালামি স্লাইসিং। এটা চীন ভুটানের সাথে চেষ্টা করেছিল ডোকলামে, নেপালে চেষ্টা করছে, নেপাল আর ভারতের যে বর্ডার আছে সেখানে চীন এটা তিব্বতটা তো পুরোটাই নিজেরাই নিয়ে নিয়েছে ওদের নিজস্ব জায়গা বলে, এবং চীন এইরকমভাবে ভারতের সাথে বাংলাদেশের থ্রুতে, পাকিস্তানে যেমন বেল্ট অ্যান্ড ওয়ান রোড বানাচ্ছে সোজা পিওকে দিয়ে, পিওকেটা তো আমাদের, আমরা বলি আমাদের, এবং একটা ডিসপিউটেড ল্যান্ড তো বটেই, আর সেখানে পিওকের মাঝখান দিয়ে ওরা রাস্তা বানিয়ে দিয়েছে, সোজা কেটে পুরো পিওকের কেটে বালুচিস্তানের মধ্যে দিয়ে ওরা ঢুকছে। তো এইরকমভাবে যে ওরা করে, এটা চীনের ওল্ড স্ট্র্যাটেজি, এবং সেইভাবে চীন একটা সাম্রাজ্যবাদ বিস্তার করে। এইবার যদি আপনি সমুদ্রে দেখেন, শ্রীলঙ্কার সাথে রিসেন্টলি চীন অনেক কিছু করেছে, মালদ্বীপসের সাথে করেছে। মালদ্বীপসের যে লোকটা পাওয়ারে এসেছিল, সে পাওয়ারে এসেছিল এই কথা বলে যে ইন্ডিয়া আউট, এবং ওই প্ল্যাকার্ড নিয়ে ঘুরে ঘুরে সে পাওয়ারে আসে। এবং এইরকমভাবে চীন আপনার মরিশাসে, হ্যাঁ, আপনি যদি যান তো দেখতে পাবেন যে চীনের কত ফ্যাক্টরি সেখানে, কত কিছু, তো চীন টাকা ঢেলে যায়, চীন তাদেরকে করাপ্ট লিডারদের টাকা দেয় এবং ভারতকে ঘেরে। এবং মাঝখানে চীন কিছুদিন আগে একটা বলেছিল India's ocean is not India's ocean, এবং স্ট্রিং আর স্ট্রিং অফ পার্লস বলে একটা, এই চারদিকে ইন্ডিয়ান ওশনের পাশে পাশে যে বড় বড় দেশগুলো আছে দ্বীপের মতো, সেগুলোর সম্বন্ধে। প্লাস চীন আমাদের ঘেরাবন্দি করছে আমাদের নেইবার্সদের দিয়ে, যারা আমাদের ইমিডিয়েট নেইবার, যারা সার্কের মেম্বার। এটা চীনের খেলা। সেই খেলাতে আরেকটা খেলা এখন চেষ্টা করছে বাংলাদেশে যদি একটা বেস পাওয়া যায়, পাবে কি পাবে না, তাতে কি হবে আর কি হবে না সেটা দেখা যাবে। এই মুহূর্তে এটা একদম ন্যাসেন্ট স্টেজে আছে, এটা নিয়ে কথাবার্তা চলছে। ওখানে একটা অলরেডি এক্সিস্টিং এয়ারবেস আছে, সেইখানটাতে ওরা চেষ্টা করছে। এবং আপনি যদি দেখেন যে পাকিস্তানে যেটা গোয়াদার, ওখানে তো ওরা বানিয়েছে, তো ওটা তো আমাদের একদম আমাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ওই দিক থেকে, জম্মু কাশ্মীরের দিক থেকে চীন চলে এসছে। এবং ওদের যে এই যে ওয়ান বেল্ট ওয়ান রোড, সেখানে যে সমস্ত চীনা লোকেরা কাজ করে তাদের সিকিউরিটিও চীনা, তো ওই বাহানে ওরা ওদের আর্মির লোককে ঢুকিয়ে দিচ্ছে পাকিস্তানের মধ্যে। তো ফলে চীনের এই আগ্রাসী মনোভাবটা ভারত নানাভাবে নানাভাবে জুঝবার চেষ্টা করে এবং সেটা কন্টিনিউয়াস একটা প্রসেস চলবে আর কি, এটাতে কিছু করার নেই। এই এবার আপনি আসছি আপনার প্রথম প্রশ্ন, বাংলাদেশ, আপনি দুটো নাম নিলেন, সেভেন সিস্টার আর মোহাম্মদ ইউনূস। এইটাতে আমি বলি প্রথম কথা, মোহাম্মদ ইউনূস সরকার আসার পর থেকে ওনারা নানানভাবে পলিটিক্যালি কোনো লোকাল পার্টি বললো সেটা না, আমি বলছি সরকারের তরফ থেকে নানানভাবে আমাদের হুমকি, প্ররোচনা, উস্কানি দেওয়া হচ্ছে। এটা কেন দিচ্ছে? কেউ কোনো অদৃশ্য শক্তি আছে, সেটা চীন হতে পারে, সেটা আমেরিকাও হতে পারে। এবং মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসেন তারপর থেকে একজন ওনার খুব কাছের উপদেষ্টা, যাকে উনি আমেরিকাতে সবার সাথে ইন্ট্রোডিউস করেছিলেন the brain behind বলে আর কি, এই শেখ হাসিনাকে বিতাড়িত করার, সেই ছেলেটি একটি ম্যাপ ম্যাপ লাগায় বৃহত্তর বাংলাদেশ বলে, এবং ভারতের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওটাতে বলছে যে একটু সামলে যাও তোমরা, সঙ্গে মানে সঙ্গে সঙ্গে ম্যাপটা ডিলিট করা হয়। তিনি কিন্তু ওই ভদ্রলোকের তখন পোস্ট ছিল ভারতবর্ষের যেটা অমিত শাহের পোস্ট, মানে উনি he was one of the closest minister to the chief adviser of the government of Bangladesh, number one. Number two, একজন মেজর জেনারেল আছে, উনি রিসেন্টলি এইসব নিয়ে হিন্ট করেছেন চিকেন নেক নিয়ে। ইউনূস নিজে কথা বলেছেন চিকেন নেক নিয়ে এক দুবার, এবং এছাড়া উনি সেভেন সিস্টার নিয়ে চীনে দুবার কথা বলেছেন, একবার কিছুদিন আগে যে ওনারা ট্রেড করতে চান, এবং সেই কথার সময় উনি আরেকটা কথা বলেছিলেন যে এইদিকে we are the only guardian of the oceans, তার মানে সমুদ্রের একমাত্র অভিভাবক ওনারা। তো এই কথাটার মধ্যে অনেক হিন্ট আছে দাদা, যে আমি তোমাদের সাথে মিলে এই ভারতবর্ষকে দেখাবো যে আমরা সমুদ্রের যা ইচ্ছে করবো, এরকম একটা ব্যাপার। হুম, এবার এই শক্তিটা এত ছোট একটা দেশ পাচ্ছে কি করে? তাদের তো নেভি বলতে কিছুই নেই, এয়ারফোর্স বলতে কিছুই নেই, আর ভারতবর্ষ তো একটু দেখিয়ে দিল ট্রেলার আর কি, একটা ছোট্ট ট্রেলার দেখিয়েছে কিন্তু ভারতবর্ষ পাকিস্তানকে, বেশি কিছু এখনো খরচা করেনি, কারণ আমাদের মেন শত্রু পাকিস্তান না, আমাদের মেন শত্রু অন্য। এনিওয়ে, তো এইবার কি হলো দাদা, এইখানে ওনারা একটা এই চিকেন নেক চিকেন নেক করছেন এবং ওনারা সেভেন সিস্টার সেভেন সিস্টার করছেন, একটা আতে আতে আমাদের ঠারে ঠারে বোঝাবার চেষ্টা করছেন যে এগুলো যেন আমাদের একটা উইক পয়েন্ট, ওনারা ইচ্ছা করলেই এই উইক নার্ভে পা রাখতে পারেন। কিন্তু আমি আপনাকে বলছি, আপনার লক্ষ লক্ষ দর্শক তাদের নিশ্চিত করার জন্য বলছি, এই মোহাম্মদ ইউনূস যখন তিরিশ চল্লিশ বছর আগের কথা, তখন থেকে ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের শক্তি জানে যে চিকেন নেক আমাদের একটা স্পর্শকাতর জায়গা, এবং সেটা এই ছোটোখাটো দেশগুলো থেকে না, এবং তার জন্য ভারতবর্ষ সমগ্র শক্তি ব্যবহার করবে এবং প্রয়োজনে ভারতবর্ষ সব কিছু করবে যদি সেটা থ্রেটেন্ড হয়, কারণ এটা অ্যাকসেপ্টেবল না। যেমন কার্গিল ওয়ারে ওরা লে লাদাখ কাটবার চেষ্টা করেছিল, অ্যাকসেপ্টেবল ছিল না ভারতের কাছে। সো আমরা একটু ট্রেলার দেখিয়েছিলাম, ট্রেলার দেখাতে পাকিস্তানের কি হয়েছিল, পাকিস্তান দেশটা মানে ডেমোক্রেসির থেকে মিলিটোক্রেসি হয়ে গেছিলো, পারভেজ মুশারফ প্রেসিডেন্ট হয়ে গেছিলো, প্রাইম মিনিস্টার দেশ ছেড়ে পালিয়ে গেছিলো। বেইজ্জতি যেটা আলাদা হয়েছে কার্গিল ওয়ারে ছেড়ে দিন। এবার চিকেন নেক নিয়ে এই কথাগুলো বলে ও হাওয়া গরম করছে বা নিজের লয়্যালটি দেখাচ্ছে মালিককে যে দেখো আমি কত ভৌ ভৌ করছি, কিন্তু ওদের ক্ষমতা নেই, কারণ ওদের বাবারও ক্ষমতা নেই। দাদা আমি যদি পাতি বাংলায় বলি যে ভারতবর্ষের যদি চিকেন লেগ দেখায় তাহলে তো হয়েই গেল, তাহলে ভারতবর্ষ তো থাকলো না। ফলে ভারতবর্ষ তার কাছে যথাযথ ব্যবস্থা আছে আজকের থেকে না এই ভূমিখণ্ডটিকে প্রোটেকশন দেওয়ার জন্য। এবং খুব এরা যদি ব্যতিব্যস্ত করে তাহলে ওই সরু জায়গাটা সত্যিই তো সরু, ওটাকে মোটা করবার জন্য চিন্তা ভাবনা করতে হবে। বাট সেটা খুব ব্যতিব্যস্ত না করলে ভারত তো আগ্রাসী মনোভাব না। বাট এটা ঠিকই দাদা আপনার চিন্তা যে বাংলাদেশ কার প্ররোচনায় কার কথায় মাঝে মাঝে এরকম আওয়াজ বার করছে, সমুদ্রের অভিভাবক বলছে নিজেদের, হ্যাঁ, আর মানে অনেক কিছু বলছে বাংলাদেশের। এখন আমি যেটুকুনি বাংলাদেশ বুঝি, দেখুন ওদের যে উপদেষ্টা মন্ডল আছে, আমি তো জানি যে তার সেভেন্টি এইটিন পার্সেন্ট নাকি বিদেশের পাসপোর্ট হোল্ডার, এবং সবাই নাকি পালাবার জন্য তৈরি হয়ে আছে। রিসেন্টলি রাষ্ট্রপতিও পালিয়েছেন শুনলাম, হ্যাঁ, এবং শুনছি যে একদম সেই ঘাট বুড়োটা সেও নাকি পালাবে দু একদিনের মধ্যে আর কি, মানে কিছুদিনের মধ্যে।
মানে বাংলাদেশের রাষ্ট্রপতি পালিয়ে গেছে?
হ্যাঁ, তো বাংলাদেশের রাষ্ট্রপতি নিয়ে তো শুনলাম নাকি, আমি জানি না, আপনি চেক করে নেবেন যে থাইল্যান্ড না ইন্দোনেশিয়া কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাত দুটোই চলে গেছে নাকি। হ্যাঁ, আব্দুল হামিদ, এবং আপনি ওটা একটু চেক করে নেবেন।
হুম
এবং এটা নিয়ে খুব বাংলাদেশে হাসাহাসি হচ্ছে, এবং তিন চারজন লোককে নাকি চাকরিও ছেড়ে মানে গেছে নাকি তাদের, শুনছি যে নাকি যেহেতু ওরা নাকি পালাতে সাহায্য করেছে। হুম, তো বাংলাদেশের নিজের মানে মানে কাপড় সামলাবার উপায় নেই।
হুম
হ্যাঁ, আর্মি কী করবে সেটা জানে না। হ্যাঁ, ওদের ওদিকে রোহিঙ্গা আছে, আরাকান আর্মি আছে, হ্যাঁ, এবং ভারত তো এখনও মাঠেই নামেনি, ভারত মাঠেই নামেনি দাদা। ভারত একটা এক্সারসাইজ করেছে, সেটা নিয়ে কত খবর হচ্ছে বাজারে যে ভারত ওখানে কী করছে বড় বড় ডিফেন্সের ব্যাপার নিয়ে, because Bharat এখনও পাতা দিচ্ছে না যে ঠিক আছে ঘো ঘো করছে করুক আর কি না, আমরা আমাদের মতো করে থাকি। হ্যাঁ, কারণ ভারত কম্পিউটার মনে করে না আর শত্রুও মনে করে না।
হুম
বাট এই ইন্টারিম যে সরকার চালাচ্ছে, এরা একটা কারণ নির্দেশে অনেক আওয়াজ করছে নিজেদের মনিবকে খুশি করবার জন্য, যে দেখো আমরা কত ভারত বিরোধী কথাবার্তা বলেছি এবং এদের সম্পর্কটা বিষিয়ে যাচ্ছে।
হুম
ভারত দু তিনবার ওয়ার্নিং দিয়েছে, এমন না যে দেয়নি, বাট এখনও মারাত্মক কিছু করেনি। এরা জেল খাটা টেররিজমের নামে জেল খাটছে এমন আসামিদের বেকসুর খালাস করেছে, যারা ভারতের বিরুদ্ধে এক্সপ্লোসিভ আনছিল উলফারকে সাহায্য করবার জন্য। এরা পাকিস্তানের জাহাজ একটা নিউট্রাল কান্ট্রিতে চেক করা হতো আগে জেনারেলি সিঙ্গাপুর বা আপনার শ্রীলঙ্কাতে, সেইটা বন্ধ করেছে, ডাইরেক্ট করেছে। পাকিস্তান জেনারেলদের আমাদের চিকেন নেক এরিয়াতে ঘুরিয়েছে, ওদের জেনারেলরাও পাকিস্তানে গিয়ে করেছে, অনেক মাখামাখি করেছে। এখন পাকিস্তানের যখন আটটা বড় বড় এয়ারফিল্ড ধ্বংস হয়ে গেছে, তখন ওরা একটু যাওয়া আসাটা বোধহয় বন্ধ করেছে আপাতত আর কি না, কারণ কারণ বুঝতে পারছে না যে কী হতে পারে তাহলে ওদের।
হুম হুম
হ্যাঁ, একটু বোধহয় মাথায় সুমতি হয়েছে।
হুম হুম।
বাট এই শয়তানি বুদ্ধিগুলো চলতে থাকবে এবং এর জের কিন্তু অনেক দূর পৌঁছাবে। বাট ভারত এটা নিয়ে যে প্রচণ্ড ভয় পেয়ে আছে তা না, কারণ ভারতের এই কনসার্নটা ছিল দাদা, আমরা যখন ছোটোবেলায় আর্মি জয়েন করেছি তবে থেকে দেখছি ভারতের এই ব্যাপারে যথেষ্ট।
আমার আপনার আমার আপনার আমার আপনার কাছে একটু স্পেসিফিক এটা নিয়ে এই প্রশ্নটা দিয়েই শেষ করবো।
হ্যাঁ বলুন বলুন বলুন
যেটা হচ্ছে যদি মানে এই চিকেন নেক কিংবা এই সেভেন সিস্টার নিয়ে ইউনূস সাহেব আর বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন, কপালে কি বাংলাদেশের দুর্গতি আছে? ওয়ান শটে বলা যাবে?
দাদা, বাংলাদেশ তো কারো ক্ষমতার জন্য, বাংলাদেশ তো আমাদের মিলিটারি কম্পিটিটর না, বাংলাদেশ পৃথিবীতে কারোরই মিলিটারি কম্পিটিটর না। হ্যাঁ, বাংলাদেশ কিছুই কম্পিটিটর না কারো আর কি।
হুম হুম
হ্যাঁ, এবার কি হচ্ছে দাদা, যে আমরা বাংলাদেশকে শত্রু মনে করি না, আমরা বাংলাদেশকে আমাদের সন্তান মনে করি।
হুম হ্যাঁ।
কারণ আমরা গিয়ে ওখানে ফ্ল্যাগটা উড়িয়ে দিয়ে এসেছিলাম যে নাও তোমাদের খুব কষ্ট দিয়েছে পাকিস্তান খান সেনারা, তোমাদের খুন করেছে, ধর্ষণ করেছে তোমাদের মেয়েদের, এবং তোমাদেরকে খুব মেরেছে টেরেছে, তো নাও বলে আমাদের জেনারেল মানেকশা গিয়েছিলেন, তা আমাদের সেনাবাহিনী গিয়েছিল এবং নিয়াজিকে সই করেছিল, পাকিস্তান লিখে দিয়েছিল যে আর কোনোদিন করবো না, আবার করছে বাট লিখে দিয়েছিল আর কোনোদিন করবো না, ভুল হয়ে গেছে।
হুম
এবং তিরানব্বই হাজার সৈনিকের সাথে নিয়াজি জেনারেল জে এস অরোরার কাছে আমাদের সারেন্ডার করেন।
তো এইখানে তো কোনো মুক্তিযোদ্ধা বা কেউ ছিল না এই সারেন্ডার ডকুমেন্টটা। পাকিস্তান খান সেনা আর্মি যারা বাংলাদেশের, আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা বাংলাদেশদের খুন করছিল, সাধারণ মানুষকে রেপ করছিল মেয়েদের, তাদের বাংলা ইন্ডিয়ান আর্মি গিয়ে সেই খান সেনাদের পেটায় এইসব করবার জন্য, এবং তখন পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মিকে সারেন্ডার করে। ওই ফটোটাতে আপনি কোনো বাংলাদেশের কোনো মিলিটারি বা কেউ নেই, আমি তো দেখিনি, আপনি দেখে নেবেন যে এই ফটোটা নেটে ঘোরে আর কি, হ্যাঁ, সারেন্ডার ডকুমেন্টের। এইবার হচ্ছে কি, বাংলাদেশ সেটা ভুলে যেতে চাইছে। অনেক সময় হয় না দাদা যে নিজের সন্তানেরাই ভুলে যায় বা আমার রোলটা আর কি, হ্যাঁ, এবং চ্যালেঞ্জ করে বসে। বাংলাদেশ সেটা ভুলে যেতে চাইছে, ইতিহাস ভুলে যেতে চাইছে। এবার বাংলাদেশের হুমায়ুন আহমেদের একটা বই আছে, জ্যোৎস্না আর কি জোনাকির গল্প বা এরকম, সেই বইটাতে উনি নিজে লিখেছেন, যদি আমি ইন্ডিয়ান আর্মির মানুষদের নাম এই বইটাতে লিখতাম তাহলে আমার আরও একশো পেজ লিখতে হতো, হ্যাঁ, তাই জন্য জ্যোৎস্না জননীর গল্প। তো সেইখানে উনি আর কি নিজে লিখেছেন যে আমরা সেরকমভাবে ভারতীয় সেনাবাহিনীকে কখনো সম্মান জানাতে পারিনি। এই বইটা ওনাদের দেশের বিখ্যাত লেখকের লেখা। তো কি আর বলবো, এটা একটা বাংলাদেশের দুরবস্থা যাচ্ছে। যত তাড়াতাড়ি বাংলাদেশে একটা ভালো সরকার আসবে, যেখানে বাংলাদেশ নিজের প্রগতির দিকে মন দেবে আর চিকেন নেক চিকেন নেক করা, সেভেন সিস্টার করা বন্ধ করবে, কারণ ইরিটেট তো হচ্ছে ইন্ডিয়া, ইরিটেট তো এই ভারত সরকার হচ্ছে। সেই ইরিটেশনটা কখন গিয়ে মানে ক্রোধে উপশম হবে এবং সেই ক্রোধটা কখন গিয়ে মানে হুঙ্কার বা আঘাতে উপশ মানে আঘাতের রূপ নেবে সেটা আমি এক্ষুনি বলতে পারছি না। বাট ওনারা দেশের ক্ষতি করে যাচ্ছেন, ভারতের মতো বড় দেশের সঙ্গে করে ওনারা বাজার গরম করছেন হয়তো, কিন্তু মহা ক্ষতি করে যাচ্ছেন। বাট আদারওয়াইজ চিকেন নেক নিয়ে কোনো থ্রেট নেই, না বাংলাদেশের থেকে আছে, না পৃথিবীর কোনো দেশ থেকে আছে।
অনেক অনেক ধন্যবাদ।